নমস্কার বন্ধুরা, Eat's love চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিয়েবাড়ি স্টাইলের কাতলার মহারানী রেসিপি নিয়ে। এই কাতলার মহারানী খুব সহজেই বাড়িতে কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বাড়িতেই ফ্রাইড রাইস, পোলাও কিংবা সাদা ভাতের সঙ্গে আপনারা এই কাতলার মহারানী সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই কী করে তৈরি করেছি এই কাতলার মহারানী রেসিপি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো কাতলা মাছ। আমি এখানে তিনখানা পরিমাণে কিন্তু কাতলা মাছ নিয়েছি, সেই অনুপাতেই সকল মশলাগুলো রয়েছে। সামান্য পরিমাণ নুন দিয়ে আমরা মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মনে রাখবেন, কাতলা মহারানী তৈরি করার জন্য কিন্তু হলুদের কোনো প্রয়োজন হয় না, সেই কারণেই কিন্তু আমরা এখানে হলুদ ব্যবহার করব না। তাই জন্য শুধুমাত্র নুন দিয়ে আমরা মাছটাকে ভালো করে মাখিয়ে মিনিট দশকের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। মনে রাখবেন, ম্যারিনেশন করে রেখে দেওয়াটা কিন্তু জরুরি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দেড়খানা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু মিডিয়াম করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি 6-7টা ছোটো ছোটো টুকরো আদা এবং 3-4খানা রসুন। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন। দুটো কাঁচা লঙ্কা আলাদা করে রাখবেন শুধুমাত্র রান্নায় দেওয়ার জন্য, বাদ বাকিটা পেস্ট করে দেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি 50 গ্রাম দই। দইটাকে সামান্য পরিমাণ নুন এবং জল দিয়ে একটু ফেটিয়ে নেব। আর নিয়ে নেব কাতলার মহারানী করার জন্য মেন ইনগ্রেডিয়েন্ট, সেটা হলো আমন্ড বাদাম এবং কাজু বাদাম। এটা কিন্তু অবশ্যই দরকার। আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং ভিজিয়ে আমরা এটাকে দুটো দিয়ে পেস্ট করে নেব। এবার আমরা কড়াইতে তেল গরম করব। রান্নাটা আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু আমি এখানে সর্ষের তেল ব্যবহার করলাম। তেলটা একটু গরম হয়ে আসলে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়। এবার নুন মাখানো যে কাতলা মাছগুলো আছে সেই কাতলা মাছগুলো আমরা এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু আপনারা রুই মাছেও করতে পারেন, সেক্ষেত্রে রুই মাছটা একটু বড় হলে ভালো হয়। একটা পিঠ ভাজা হয়ে গেছে, সেটাকে আমরা উল্টে দিয়ে আর একটা পিঠও ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজার প্রয়োজন নেই, কিন্তু একেবারেই যে হালকা ভাজবেন তাও না, মাঝামাঝি একটা ভাজবেন। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, রঙগুলো সোনালি হয়েছে, কালচে কিন্তু হয়ে যায়নি। এবার আমরা মাছগুলোকে তুলে রাখলাম। এবার ওই কড়াইতে আমরা সামান্য একটু ফোড়ন দেবো। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, এক টুকরো দারচিনি এবং একটাই লবঙ্গ। যেহেতু মাছের পরিমাণ তিনটে, সেই অনুপাতে কিন্তু আমি মশলাটা দিলাম। আপনারা যদি মাছ বেশি ব্যবহার করেন সেই জন্য মশলাটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার বেটে রাখা বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি দেড়খানা পরিমাণ পেঁয়াজ বেটেছিলাম, কিন্তু তিনটে মাছের জন্য কিন্তু সেটা অনেকটা বেশি। আপনারা সেক্ষেত্রে একটা পেঁয়াজ বাটা দেবেন। এখানে কিন্তু আমরা কোনো টমেটোর ব্যবহার করিনি।
মশলাটাকে সামান্য একটু জল দিয়ে কষাতে দেব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ যেহেতু তিনটে মাছ। আর দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো। আর দেব শুধুমাত্র রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু শুধু রঙের জন্য দেবেন, তো সেই হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন অল্প বা বেশি। সমস্ত মশলাগুলোকে সামান্য আমরা একটুখানি কষিয়ে নেব। 1 মিনিট মতো মশলাগুলো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমরা কাজু বাদাম এবং আমন্ড বাদামের যে পেস্টটা তৈরি করে দিলাম সেইটা দিয়ে দিলাম এবং বাটি ধুয়ে আমরা মিক্সির জলটাও এখানে অ্যাড করে দিলাম। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে আমরা ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে মিনিট 10 কষবো। মিনিট 10 কষানো হলেই কিন্তু এই ঝোলটা পুরো শুকিয়ে যাবে এবং তেল বেরিয়ে আসবে। তারপরে কিন্তু আমরা পরের যে স্টেপ সেটা করব। 10 মিনিট ধরে আমি কনস্ট্যান্ট এটাকে নাড়াচ্ছি, দেখতেই পাচ্ছেন তেলটা সম্পূর্ণ বেরিয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। এখানে আমি 50 গ্রাম পরিমাণ টক দই সামান্য একটু জল এবং নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। টক দইটা ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ চিনি। মনে রাখবেন যেহেতু টক দই ব্যবহার করেছি সেই জন্য মাছের ঝোল বা মাছের গ্রেভির টেস্টটা যেন খুব টক না হয়ে যায় সেই জন্য কিন্তু চিনির ব্যবহারটা একটু বেশি করবেন অন্যান্য রান্নার তুলনায়। ভালো করে আমরা মিনিট 2-3 আরও কষিয়ে নিয়েছি। এবার আমরা জল দেব। ঝোলটা নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবেন। আমি এখানে সামান্য পরিমাণ 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। ঝোলটা যেই ফুটে উঠবে এবার আমরা এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু ঝোলের মধ্যে যাতে ডুবে যায় সেদিকে একটু খেয়াল রাখবেন, কারণ মাছগুলো তাহলে কিন্তু খুব ভালো ময়েস্ট হবে এবং মাছের মধ্যে ঝোলটা ভালো করে ঢুকে যাবে। 10 মিনিট ভালো করে ঝোলটা ফোটার পর আমরা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন লো ফ্লেমে আমরা 15 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করেছি এবং চারিদিক থেকে সম্পূর্ণ তেলটা বেরিয়ে এসেছে এবং গ্রেভিটাও কিন্তু খুব হেভি টাইপসের হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন যে কোনো ধরনের পদের সাথে। সবার শেষে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। এটা কিন্তু অপশনাল, দিলে ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও কিন্তু অসুবিধা হবে না। ধনে পাতা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করলে কিন্তু রেডি আজকে আমাদের কাতলার মহারানী। দুপুরবেলা ফ্রাইড রাইস, পোলাও বা পিস পোলাওয়ের সঙ্গে এই কাতলার মহারানী একটু সার্ভ করে দেখুন, সকলে কিন্তু খেয়ে আপনার বাহবাই করবে। বিয়েবাড়ি স্টাইলের কাতলার মহারানী আজকে আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.